হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to our new vlog. কেমন আছেন আপনারা সবাই? তো চলে আসলাম আপনাদের মাঝে আজকে নতুন আরও একটা ভিডিও নিয়ে। আজকে আমি আপনাদের মাঝে শিখাবো যে কিভাবে ইউটিউব শর্ট ভিডিও আপলোড করবেন, ইউটিউব শর্ট ভিডিওতে থাম্বনেল দিবেন এবং শর্ট ভিডিও থ্রু আপনারা কিভাবে আপনাদের লং ভিডিওগুলো ভাইরাল করবেন। তো আপনারা এই জিনিসটা অবশ্যই জানেন না যে অনেকেই আছে যে শর্ট ভিডিও থেকে কিন্তু লং ভিডিওগুলো ভাইরাল করার একটা টেকনিক আমি আজকে আপনাদের মাঝে শিখিয়ে দিব যে শর্ট ভিডিও থেকে কিভাবে লং ভিডিও ভাইরাল করা যায়। তো যাদের শর্ট চ্যানেল আছেন তারা অনেক সময় দেখা গেছে যে অনেকের শর্ট চ্যানেল আছে কিন্তু তারা মাঝে মাঝে লং ভিডিও নিয়ে কাজ করতে চায়, কিন্তু দেখা যায় যে যাদের শর্ট চ্যানেল তাদের লং ভিডিওতে কোনো প্রকার ভিউ হয় না, কারণ তাদের অল ভিউয়ার হচ্ছে শর্ট চ্যানেলের, কারণ তাদের ভিউই হচ্ছে শর্ট চ্যানেল দিয়ে এবং সাবস্ক্রাইবার সব হচ্ছে শর্ট চ্যানেলের। তো এবং অনেকেই আছেন যে লং ভিডিও আপলোড করেন কিন্তু মাঝে মাঝে চাইছেন শর্ট ভিডিও আপলোড করতে। তো শর্ট ভিডিও থেকে আপনারা কিভাবে লং ভিডিওকে ভিউ করতে পারবেন এবং শর্ট ভিডিও দ্বারা কিভাবে লং ভিডিওর সাবস্ক্রাইবার বাড়াতে পারবেন সেটার টেকনিক আজকে আমি আপনাদের শিখিয়ে দিব, একদম সহজ। তো সর্বপ্রথম রিকোয়েস্ট করবো ভিডিওটা মনোযোগ সহকারে দেখার জন্য, স্কিপ না করার জন্য। তো চলো বন্ধুরা, আজকের ভিডিও শুরু করা যাক। তো আমি এখন সোজা চলে যাব ইউটিউবে। তো এখানে দেখো বন্ধুরা, আমি আমার ইউটিউবে চলে আসছি। তো তোমরাও কিন্তু এখান থেকে আপলোড করতে পারো, আবার অনেকেই ওয়াইটি স্টুডিও থেকেও আপলোড করে, তবে আমি মনে করি শর্ট ভিডিও ইউটিউব থেকে আপলোড করলে বেশি ভালো। তো এরপরে আমি প্লাস আইকনে চলে যাব। তো চলো বন্ধুরা, প্লাস আইকনে ক্লিক করে দেই আমি আমার শর্ট ভিডিওটা আপলোড করার জন্য। তো আমি একটু ভলিউম কমিয়ে দিচ্ছি। তো বন্ধুরা দেখো, আমি আমার ভিডিওটা সিলেক্ট করে নিয়েছি, আমি যেই ভিডিওটা আপলোড করতে চাইছি। তো এরপরে আমি ডান অপশনে একটা ক্লিক করে দিলাম। তো এরই মধ্যে তোমাদের মাঝে একটা কথা শেয়ার করতে চাই যে তোমরা সবাই তো জানো যে শর্ট ভিডিও 1 মিনিটের হয়ে থাকে। তো তোমরা যদি তোমাদের শর্ট ভিডিও ভাইরাল করতে চাও তাহলে অন্তত 20 সেকেন্ড, মানে 20 সেকেন্ড বা 30 সেকেন্ড এর উপরে তোমাদের শর্ট ভিডিও ক্রিয়েট করবা না। তো আমি এটা হচ্ছে একটা টেকনিক। তো দেখো বন্ধুরা, এই যে আমার শর্ট ভিডিওটা এখন আমি এখান থেকে কিছু এডিট করব, তো তোমাদের মাঝে শেয়ার করছি। দেখো সর্বপ্রথম আমি এখান থেকে কিছু লিখব, ওইটা আমি একটু লিখে দিচ্ছি যে এই অপশানে এখানে টাইপ করলাম। তো এখানে লিখে দিলাম আমি যা লিখতে চাই। তোমরাও কিন্তু এভাবে লিখতে পারো, তোমরা যা লিখতে চাও সেটা লিখে দিবা, ঠিক আছে। তো লিখে দেওয়ার পরে আমি ডান করে দিলাম। ডান করার পরে লেখাটা আমি চাচ্ছি যে লেখাটা এখানে থাকবে, ঠিক আছে। তো লেখাটা এখানে আছে। তো এরপরে দেখো আমি ফিল্টার করে নিলাম এখান থেকে, এই যে ফিল্টার অপশানে ক্লিক করে। তোমরাও চাইলে যেভাবে হোক তোমাদের ফিল্টারটা করে নিতে পারো যদি তোমরা ফিল্টার চাও।
তো যাই হোক, আমার এই ভিডিওতে কোনো ফিল্টারের প্রয়োজন নাই। তো এই যে দেখো মাইক অপশানটা, এখানে তোমরা যদি ক্লিক করো তাহলে তোমাদের অটোমেটিক রেকর্ড হয়ে যাবে তোমরা কি বলতে চাও। তো যেহেতু আমি আমার ভিডিওর ভয়েসটাই রাখবো, সেহেতু আমি এখান থেকে কোনো কিছু রেকর্ড করতে চাইছি না। তো আমি এখানে একটা গান সিলেক্ট করে দিতে চাইতেছি। ভিডিও ভাইরাল করার আর একটা টেকনিক তোমাদের মাঝে শেয়ার করে দিচ্ছি বন্ধুরা, সেটা হচ্ছে যে ভিডিওর মধ্যে তোমরা যে গানগুলো সিলেক্ট করবা অবশ্যই সেই গানগুলো ভাইরাল গান হতে হবে, আর সেই গানগুলোর মধ্যে যেন অনেক বেশি লাইক এবং ভিউ থাকে সেই গানগুলো তোমরা সিলেক্ট করবা। এতে করে কিন্তু ভিডিও ভাইরাল হওয়ার একটা চান্স থাকে। তো দেখো আমি এখানে একটা গান সিলেক্ট করে নিতেছি। এখান থেকে কিন্তু তোমরা অনেক ধরনের গান নিতে পারো, তোমরা চাইলে যেখানে অনেক সুন্দর সুন্দর গান আছে, এবং তোমরা যদি সেভ করে রাখো তোমাদের পছন্দের গানগুলো, যেই গানগুলো তোমরা শর্ট ভিডিও স্ক্রল করতে করতে দেখা যায় যে অনেকেই অনেক গান পছন্দ করে, সেটা কিন্তু সেভ করে রাখতে পারো। তো এখানে দেখো আমার কিন্তু অনেকগুলো গান সেভ আছে। তো এখান থেকে তোমরা সার্চ বারে ক্লিক করার পরে তোমরা কিন্তু যে কোনো গান সার্চ করতে পারো আর সেই গানটা কিন্তু চলে আসবে। তো এটা কিন্তু আমি তোমাদের আগের একটা ভিডিওতে দেখিয়ে দিয়েছিলাম যে কীভাবে গানগুলো সিলেক্ট করবা। ধরো আমার যেহেতু সেভ করা আছে, তো এই জন্য আমি এই যে এই একটা গান, এই গানটা আমি নিয়ে নিলাম, ঠিক আছে। তো আমি এই গানটা নিয়ে নিলাম, যেহেতু এই গানটা আমার সেভ করা ছিল আমার ভিডিওর জন্য। তো এরপরে দেখো আমি এইখানে এই যে দেখো এখানে এই যে চিহ্নটার মধ্যে দুইটা ডট, এই চিহ্নটার মধ্যে একটা ক্লিক করলাম। ক্লিক করার পরে আমার যেই ভিডিওটার, এই ভিডিওটার ভয়েসটা আমি কিন্তু বাড়ায় দিব, আর যেই গানের অডিওটা, এই অডিওটা আমি কিন্তু একদম কমায় দেবো, ঠিক আছে। এই যে দেখো আমি গানের অডিওটা কমায় দিলাম, আর এই যে আমার ভিডিওর ভলিউমটা আমি বাড়ায় দিলাম, ঠিক আছে। এতে করে কি হবে যে আমার গানটা বাজবে, হালকা হালকা মিউজিকে আমার গানটা বাজবে, সাথে সাথে আমার কথাটাও শোনা যাবে, ঠিক আছে। তো এরপরে দেখো আমি এখান থেকে নেক্সট অপশানে ক্লিক করলাম। নেক্সট অপশানে ক্লিক করে আমি ভিডিওটাকে আপলোডে দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা এখান থেকে কিন্তু এখনও আমার কাজ শেষ হয় নাই। এখানে সর্বপ্রথম এসে আমাকে কি করতে হবে সেটা তোমাদের বলে দিচ্ছি। সর্বপ্রথম এসে আমাদের এখানে দেখো, এখান থেকে আমি লিখে দিলাম প্লিজ সাপোর্ট মি। যেহেতু তোমার চ্যানেলটা একদম নতুন, তো সেহেতু তোমরা এখানে রিকোয়েস্ট করতে পারো যে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, আমার চ্যানেলটা সাপোর্ট করুন। এখানে লিখতে পারো যেহেতু বড় চ্যানেল না, তো অবশ্যই তোমাকে রিকোয়েস্ট করতে হবে। এরপরে আমার যে মেইন শর্ট ভিডিও ভাইরাল করার হ্যাশট্যাগ, সেই হ্যাশট্যাগটা দিয়ে দিচ্ছি। তো আমি কিন্তু কয়েকটা হ্যাশট্যাগ বলেছিলাম এর আগের ভিডিওতে, তোমরা চাইলে ওই ভিডিওটা দেখে নিতে পারো। আমি এখানে জাস্ট যে এই ভিডিওটার সাথে যে হ্যাশট্যাগুলো দরকার সেটা আমি দিয়ে দিচ্ছি, ঠিক আছে। এ দেখো hashtag short, hashtag short short feed, hashtag short, ঠিক আছে? তো আমি কিন্তু এই হ্যাশট্যাগুলো দিয়ে দিলাম। এরপরে দেখো বন্ধুরা, আমার হ্যাশট্যাগ দেওয়ার পরে ইম্পর্টেন্ট হচ্ছে আমার থাম্বনেল সিলেক্ট করা, ঠিক আছে? থাম্বনেলটা কিন্তু শর্ট ভিডিও হোক বা লং ভিডিও হোক, সেক্ষেত্রে কিন্তু খুবই ইম্পর্টেন্ট। তো আমি এখানে একটা থাম্বনেল সিলেক্ট করে নিতেছি। তো এইখান থেকে আমার কাছে যে থাম্বনেলটা বেশি ভালো লাগে আমার ভিডিওর সাথে, আমি কিন্তু ওই থাম্বনেলটা সিলেক্ট করে নিব, ঠিক আছে? তো দেখো বন্ধুরা, আমি আমার থাম্বনেলগুলো সিলেক্ট করার চেষ্টা করছি, দেখি এই যে, তো এখান থেকে এই যে এই থাম্বনেলটা আমার মনে হচ্ছে আমার ভিডিওর জন্য একটু ক্লিয়ার, তো এই জন্য আমি এটা নিয়ে নিলাম। এরপরে দেখো বন্ধুরা, ভিডিওটা কিন্তু এখন পর্যন্ত আমার পাবলিক হয় নাই, এটা কিন্তু আমার আনলিস্টেড আছে। তো আমি এটাকে এখন কিছু করব না, এটা এখানে থাক। তো এরপর আমি কি করব সেটা তোমাদের দেখাচ্ছি। এইখানে লেখা আছে এই যে অডিয়েন্স, ঠিক আছে, এই অডিয়েন্সটা লেখা আছে। তো এটা কি কোনো বাচ্চাদের ভিডিও, মানে বাচ্চাদের কাছে যাক সেটা চাও, নাকি বড়দের কাছে যাক, 18 প্লাসের উপরে যারা দেখবে, তো এটা হচ্ছে সবাই দেখতে পারবে, যার ইচ্ছা তার। কিন্তু এইটা যদি তোমরা জাস্ট বেবি সিলেক্ট করো তাহলে অনলি কিন্তু বেবিদের কাছে চলে যাবে। তো যেহেতু আমার এই চ্যানেলটা বেবিদের জন্য না, তো এখানে আমি no it's not made for kids এটা দিয়ে দিলাম, ঠিক আছে? এরপরে এখানে রিলেটেড ভিডিও যে অপশানটা আছে, এই যে রিলেটেড ভিডিও, এটাই হচ্ছে আসল কামাল। এটা দিয়েই তোমরা তোমাদের লং ভিডিওটা ভাইরাল করতে পারবা, ঠিক আছে? তো আমি এখানে রিলেটেড ভিডিওর মধ্যে একটা ক্লিক করে দিলাম। দেখো এখানে কিছু অপশন আছে, যেহেতু আমার এখানে অপশনগুলো চালু হয় নাই, তোমাদের এখানে অপশন হতেও পারে। তো তোমরা কিন্তু সিলেক্ট করে নিবা তোমাদের যে লং ভিডিওটা তোমরা সিলেক্ট করতে চাও। যেহেতু আমার এখানে অপশন হয়নি, তো এখান থেকে আমি আমার কিছু টেকনিক দিয়েছি এই অপশানটা চালু করার জন্য, যেমন 6 second video of yourself, ঠিক আছে? Take it 6 second video of yourself, মানে তোমার 6 সেকেন্ড একটা ভিডিও বানিয়ে দাও বা আইডি কার্ড প্রুফ দাও, মানে এরকম কিছু একটা চাইছে, ঠিক আছে? তো আমি এগুলো দিয়ে নিবো, এরপর কিন্তু আমার অপশানটা চালু হয়ে যাবে। কিন্তু আমি তোমাদের এটা বলে দিলাম যে শর্ট ভিডিও থেকে লং ভিডিও কীভাবে তোমরা ভাইরাল করতে পারো। তো এইভাবেই কিন্তু তোমরা ভিডিও লিঙ্কটা এখানে দিয়ে দিতে পারো ইজিভাবে, ঠিক আছে? তো এরপরে আমি কিন্তু আপলোড প্রসেসিংয়ে দিয়ে দিব, যেহেতু আমার ভিডিওটা এখন আমি আপলোড করতে চাইছি না, তো আনলিস্টেড আমার আছে, তো আমি এরপর আপলোড প্রসেসিংয়ে দিয়ে দিলাম। তো এরপরে দেখো বন্ধুরা, আমি কিন্তু ইউটিউব স্টুডিওতে চলে আসছি, আমার ভিডিওটা কিন্তু আপলোড প্রসেসিংয়ে যাচ্ছে, ঠিক আছে? আমি পেন্সিল এখানে একটা ক্লিক করে দিলাম। পেন্সিল এখানে ক্লিক করার পরে আমি কিন্তু দেখো এখন পর্যন্ত আনলিস্টেড করি নাই। তো এখানে আমি যা লিখছি সেটা আমি একটু টাচ করে দিব। আমি টাইটেলে যা লিখছি, এই যে দেখো আমি টাইটেলে যা লিখছি হ্যাশট্যাগ, তারপরে মানে টাইটেলে যে লেখাটা ছিল ওটা আমি অ্যাড ডিসক্রিপশন এই অপশানে ক্লিক করে দিব এবং পেস্ট করে দেবো, ঠিক আছে? তো আমি টাইটেলে যা লিখছি সেটাই কিন্তু আমি সেম এখানে পেস্ট করে দিছি। তো এখান থেকে কিন্তু আমার সব কাজ হয়ে গেছে। এরপর আমি ট্যাগ অপশানে যাব। ট্যাগ অপশানে যাওয়ার পরে এই যে দেখো, ট্যাগ অপশানে যাওয়ার পরে আমি এখানে কিছু শর্ট লিখে দেবো, শর্ট ফিড। দেখো এই যে আমি কিছু ট্যাগ বসায় দিব, শর্ট Viral. তো এরপর দেখো আমি ট্যাগে কিছু ট্যাগ লিখে দিলাম। তো এইখান থেকে দেখো আমার ভিডিওটা কিন্তু পেন্ডিংয়ে চলে যাচ্ছে। আমার যখন পুরো ভিডিওটা আপলোড প্রসেসিং কমপ্লিট হয়ে যাবে, এরপর আমি পাবলিকে ক্লিক করব। তো আমার ভিডিওটা কিন্তু অটোমেটিক পাবলিক হয়ে যাবে। তো আশা করছি তোমরা আমার এই ভিডিও থেকে কিছু হলেও বুঝতে পেরেছো। তো ভিডিও যদি ভালো লাগে তো অবশ্যই আমার ভিডিও দেখে লাইক দেওয়ার, আমার চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবে না। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে। আজকের মতন আল্লাহ হাফেজ।